আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen-এ তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে chiken রান্না করে খেয়েছো, এইভাবে একবার বাটা মশলা দিয়ে chiken রান্না করে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
আমি 2 কেজি মুরগির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি। ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা লঙ্কা, 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে, সব কিছু পানি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে আমি গোটা গরম মশলা, তেজপাতা এবং 1 চামচ গোটা জিরে ফোড়ন দিচ্ছি। যখন মশলা সব কিছু লাল হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি 4 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেটে রাখা ধনে জিরে ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। জায়গাটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এবারে পরিমাণ মতো লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবারে মশলা আমি ভালো করে কষিয়ে নেব। আমি দুটো টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি এবং একটা বড় ক্যাপসিকাম আমি কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে, তাই একটু ধৈর্য ধরে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে এবারে ভালো করে আমি নেড়ে দেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে আমি কষিয়ে নেব। আবার আমি ঢাকনা খুলে কিছুক্ষণ পর নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেব, দিয়ে আবার হতে দেব। এইভাবে আবার যখন মাংসের পানি বেরিয়ে যাবে আবার আমি এইভাবে কষিয়ে নেব। আমি 2 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো এই সময় কষানোর সময় দিলে মুরগি মাংসের স্বাদ খুবই ভালো হয়।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন পানি কিছুটা কমে যাবে, এইভাবে আমি কিছুক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা আমি গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি এর স্বাদের জন্য। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমার বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এইভাবে মাংসটি মাখা মাখা করে নামিয়ে নেব। এরপর তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, রাইস সবার সাথে পরিবেশন করো। রান্নাতে আমি কী কী ব্যবহার করেছি এবং কতটা পরিমাণ ব্যবহার করেছি তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, দেখে নিও। আমার রেসিপিটি তোমাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।